সূরাতুল হজ্জের ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা তুশরিক বি শাইআ ওয়া তাহহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। পৃথিবীর জমিনে বাইতুল্লাহ সর্বপ্রথম নির্মাণাধীন করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যতজন নবী ছিলেন সকলেই বাইতুল্লাহ তাওয়াফ করতেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে ছিলেন, ওই পানির প্রবাহের কারণে আল্লাহ তাআলা বাইতুল্লাহর যে ঘর রয়েছে সে ঘর উপরের দিকে উঠিয়ে নিয়ে গিয়েছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সেই মিশর থেকে মক্কায় নিয়ে এসেছেন এই মক্কার ঘর নির্মাণ করার জন্য। মক্কার ঘর আল্লাহ তাআলা ইব্রাহিমকে দেখিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিম, ও নবী আপনি স্মরণ করুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সময়কালীনের কথা, যখন আমি আল্লাহ ইব্রাহিমকে বাইতুল্লাহর স্থান নির্ধারণ করে দিয়েছি। বাইতুল্লাহর স্থান নির্ধারণ করে দেওয়ার পরে বলেছি, আল্লাহ তুশরিক বি শাইআন ওয়া তাহির বাইতি লিত-তাইফিন। ইব্রাহিম বাইতুল্লাহ তো নির্মাণ করবা ঠিক আছে, তুমি এবং তোমার অনুসারী কেউ যেন আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করে। এই ঘর কেন নির্মাণ করবে? ওয়া তাহির বাইতি লিত-তাইফিন, এই ঘরটাকে তাওয়াফ করবে আমার মুমিন বান্দারা, এই জন্য তুমি পবিত্র করবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ, এই ঘর তুমি এই জন্য পবিত্র করবে, এই ঘরে যারা এসে নামাজ পড়বে, যারা রুকু দিবে, যারা সিজদা করবে, তাদের জন্য তুমি বাইতুল্লাহটাকে পবিত্র করে রাখো। সুবহানাল্লাহ। এরপর যখন বাইতুল্লাহ নির্মাণ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা বলে, ইব্রাহিম ওয়াদ্দিন ফিন নাসি বিল হজ্জি, সূরাতুল হজ্জের সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াদ্দিন ফিন নাস, আপনি মানুষের মাঝে ঘোষণা করে দেন হজ পালন করার জন্য। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এই মরুভূমি তো কোনো মানুষ নাই, শুধু আমি ইব্রাহিম আর ইসমাঈল আছে, কাকে আমি ঘোষণা করব, কে শুনবেন? আল্লাহ তাআলা বলেন, তুমি ঘোষণা করে দাও, মানুষের কর্ণ কোহে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়াতুকা রিজালান, তুমি ঘোষণা করে দাও মানুষরা পায়ে হেঁটে হেঁটে সেই বাইতুল্লাহ সফর করবে। ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দুনিয়ার এই প্রান্ত থেকে ওই প্রান্তে যত দূর জায়গায় রয়েছে আমি আল্লাহ সকলের কর্ণকুহে আওয়াজ পৌঁছে দিব। মানুষ উটে করে সফর করে আসবে আর এই বাইতুল্লাহ তাওয়াফ করবে। তাফসীরের মধ্যে আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাকাম ইব্রাহিমের উপরে দাঁড়িয়েছে অথবা পাশে কোনো পাহাড়ের উপরে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে তিনি যখন ঘোষণা করে দিয়েছেন, আল্লাহ তাআলা পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত যত মানুষ আছে অনেকের কর্ণকুহে আওয়াজ পৌঁছিয়ে দিয়েছেন। সুবহান। শুধু তাই নয়, রূহের জগতের তো রূহ আছে, যেই সকল রূহের কাছে এই আওয়াজ পৌঁছেছে, অনেক রূহের কাছে আওয়াজ পৌঁছেছে। যে সকল রূহে বলেছেন আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তাআলা বলেন কিয়ামত পর্যন্ত যে সকল রূহ এই আওয়াজ দিয়েছে, কিয়ামত পর্যন্ত ওই সকল রূহ এই বাইতুল্লাহ সফর করবেই করবে। সুবহান। ইব্রাহিম তুমি ঘোষণা করে দাও, মানুষের কর্ণকুহে পৌঁছে দেওয়া দায়িত্ব কার? আল্লাহ। পৌঁছে দেওয়া দায়িত্ব কার? আল্লাহ। ইব্রাহিম ঘোষণা করে দিয়েছে। আমাদের মাঝেও যারা বাইতুল্লাহ সফর করবে বুঝতে হবে সেই ইব্রাহিমের ডাকের সাথে সাথে ওই লোক বলেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এ আল্লাহ আমি হাজির, আমি উপস্থিত, আপনার বাইতুল্লাহ আমি উপস্থিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহ সফর করার তৌফিক দান করুন। বাইতুল্লাহ হলো অত্যন্ত চমৎকার জায়গা, পৃথিবীর জমিনে সর্বপ্রথম প্রতিষ্ঠিত একটি জায়গা। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আসছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই বাইতুল্লাহ হলো সর্বপ্রথম ঘর, যেই ঘর মানুষের জন্য নির্মাণ করা হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা, মক্কায় নির্মাণ করা হয়েছে। লাল্লাযী বিবাক্কাতা মুবারক, যেই ঘর অনেক বেশি অনেক বেশি বরকতময়, যেই ঘরের মধ্যে রয়েছে অনেক বেশি বরকত। জোরে বলেন না সুবহানাল্লাহ।
ওয়া হুদাল লিল আলামিন, এবং পুরা বিশ্ববাসীর জন্য এই ঘর রয়েছে, সকল বিশ্ববাসীর জন্য হলো হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। বাইতুল্লাহ অত্যন্ত বরকতময় এক ঘর, যেই ঘরের মধ্যে গেলে আপনার হৃদয়ের যত ব্যথা আছে, যত বেদনা আছে, সব দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলেন, ওমান দাখালাহু কানা আমিনা, যেই ব্যক্তি এই ঘরে প্রবেশ করবে ওই ব্যক্তি হয়ে যাবে নিরাপদ। সুবহান। ফীহি আয়াতুম বাইনাতুম মাকাম ইব্রাহিম, এই বাইতুল্লাহর মধ্যে এমন একটি নিদর্শন রয়েছে, যেই নিদর্শন হলো মাকাম ইব্রাহিম। মাকামে ইব্রাহিম, যারা হজে গেছেন মাকাম ইব্রাহিম দেখেছেন, মাকাম ইব্রাহিমের পাশে নামাজ পড়েছেন, পড়ছি কিনা আমরা যারা গিয়েছি? আল্লাহু আকবার। এই মাকাম ইব্রাহিম কেমন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করবেন তখন তার মনে ছিল না উপরে কিভাবে উঠবে। আল্লাহরে বলতেছে, আল্লাহ এই মরুভূমির মধ্যে আমি উপরের দেয়াল কিভাবে তৈরি করব? আল্লাহ বলেন, তুমি এই পাথর উপরে দাঁড়াও, যখন উপরে উঠার দরকার হবে পাথর বড় হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন তোমার নিচে নামার দরকার হবে পাথর তোমাকে নিচে নামিয়ে আসবে। সুবহান। সেই মাকাম ইব্রাহিম, সেই পাথরটা এখনো পৃথিবীর জমিনে রয়েছে। সুবহান। এই পাথর এটি ইসলামের বড় নিদর্শন। আল্লাহ তাআলা এই পাথরকে দেখার সেই তৌফিক দান করুন। আরো জোরে বলেন না আমিন। আমিন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বলেন, ওই ঘর সফর করার জন্য যাদের স্বাবলম্বী রয়েছে, প্রয়োজন বাহিরে সম্পত্তি রয়েছে, ওই সম্পত্তির মূল্য যদি ওই জায়গায় পৌঁছার মতো হয়ে যায়, ওই ব্যক্তির জন্য হজ করাটা ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন হজ ফরজ হয় সাড়ে সাত লক্ষ টাকা থাকলেই। আপনার একটা বাড়ি আছে, একটা বাড়ি দিয়ে আপনার প্রয়োজন পূর্ণ হয়ে যায়। অনেকের এমন আছে যে দুইটা বাড়ি আছে, আছে কি নাই? চার পাঁচটা দোকান আছে, সেগুলোর দাম কি চোদ্দ লাখ, পনেরো লাখ, বিশ লাখ হবে না? ওই ব্যক্তির উপরও হজ ফরজ। ওই ব্যক্তির উপরে কি হজ ফরজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ফরজ হয়েছে, হজ করে না তার জন্য ভয়ানক শাস্তি রয়েছে। তিরমিজি শরীফের আটশত বারো নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান।